এবছর হবে পুরীর জগন্নাথ মন্দির। শিয়ালদা সাউথ সেকশন তথা দক্ষিণ কলকাতার অন্যতম স্টেশন হলো এই বালিগঞ্জ স্টেশন। আর এই বালিগঞ্জ স্টেশন থেকে প্রচুর ঠাকুর দেখা যায়। আর এই বালিগঞ্জ স্টেশনের নাম শোনে না বা বালিগঞ্জ স্টেশনে আসেনি এমন মানুষ খুবই কম রয়েছে। তো এই বালিগঞ্জ স্টেশন থেকে যে সমস্ত ঠাকুর দেখা যায় বা যে সমস্ত পুজো মণ্ডপ ভিজিট করা যায় সেগুলো আপনার শেয়ার করবো, আমার সঙ্গে থাকবেন। আর সামনে রয়েছে বালিগঞ্জ একডালিয়া এভারগ্রিন ক্লাব, ঠিক গড়িয়াহাটের মুখের কাছে। অপোজিটে রয়েছে সিংহি পার্ক। সেই সব পুজো মণ্ডপের ভিজিট করব আর পুজো মণ্ডপের প্রস্তুতি পর্ব কতটা এগিয়ে গেছে সেটা আমাদের সঙ্গে আলোচনা করব। চলুন যাওয়া যাক। ব্রিজের ওঠানামার রাস্তা, আর এই রাস্তা দিয়ে উপর দিকে উঠে এই দিকটা এগিয়ে চলে সামনে রয়েছে বালিগঞ্জ টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টারের পাশ দিয়েই একটু এগিয়ে গেলে রয়েছে যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে আমরা এগিয়ে যাব ওভারব্রিজের রাস্তা। ওভারব্রিজতে নামলেই ডান দিকে রয়েছে বালিগঞ্জ টিকিট কাউন্টার। এটা রয়েছে বালিগঞ্জ সাউথ সেকশানের টিকিট কাউন্টার। এই রাস্তা দিয়ে খানিকটা এগিয়ে যাব, গিয়ে বাঁদিকে বাঁকতে হবে। বাঁদিকে বাঁকলেই কিছুটা এগিয়ে গেলেই পড়বে গড়িয়াহাট। সেই গড়িয়াহাটের মোড় থেকে ঠিক ডান দিকে যাব একটু এগিয়ে। এখানে একটা অটো স্ট্যান্ড রয়েছে। এখান থেকে যে সমস্ত বন্ধুরা চেতলা অগ্রণী ঠাকুর দেখতে চান, এখান থেকে ডাইরেক্ট চেতলা যাওয়ার অটো পাওয়া যায়। এই অটো স্ট্যান্ড রয়েছে, বা আপনারা ডাইরেক্ট এখান থেকে রাসবিহারীতে নামতে পারেন। রাসবিহারীতে নামলে অনেকগুলো পরপর ঠাকুর রয়েছে। ওদিকে রয়েছে যেমন চেতলা অগ্রণী, বাদামতলা আষাঢ় সংঘ, কালীঘাটের বেশ কিছু ঠাকুর। যেহেতু পুজো এখনও অনেক বাকি, তাই এখনও পর্যন্ত বিজ্ঞাপনের হোর্ডিং দেখতে পাওয়া যাচ্ছে না। আর এই সমস্ত রাস্তা বিজন সেতুর ওপর বলুন বা এই আশেপাশের রাস্তাগুলো, পুরো রাস্তাটায় বিজ্ঞাপনের হোর্ডিংয়ে মুখ দেখে থাকে। এটা বিজন সেতুর ঠিক মুখটায়, এখান দিকে সব গাড়িগুলো নামছে। আর এই রাস্তাটা চলে যাচ্ছে গড়িয়াহাটের দিকে। বাঁ দিক ধরে আমরা সোজাসুজি যাব, গেলেই রয়েছে গড়িয়াহাটের মোড়। সমস্ত বন্ধুরা এই প্রথম কলকাতায় ঠাকুর দেখতে আসছেন, তাদের জন্য এই গাইডলাইন কীভাবে এই একডালিয়া এভারগ্রিন অথবা সিংহি পার্কের পুজো মণ্ডপে যাবেন, তার জন্য এই গাইডলাইন। তো আমাকে ফলো করুন। তো কীভাবে গেলাম সেই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের শেয়ার করবো, আমার সঙ্গে থাকবেন।
পুজো যেহেতু বেশ কিছুদিন বাকি রয়েছে তাই এখনও পর্যন্ত কোনো বিজ্ঞাপনে হোর্ডিং দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এই সমস্ত রাস্তার দুধারে এই বাঁদিক ডান দিক এই মাঝ বরাবর সম্পূর্ণ বিজ্ঞাপনের হোর্ডিংয়ে ঢেকে থাকে। আর পুজোর সময় এই সব রাস্তায় আমরা এখন সহজে যেতে পারছি। পুজোর সময় এত ভিড় হয়, এত ভিড় হয় যেখানে সহজে মানুষ এই রাস্তা দিয়ে হাঁটতে পারে না। অবশেষে গড়িয়াহাট ক্রসিংয়ে পৌঁছে গেছি। পিছনের দিকে যে রাস্তাটা এসে এলাম এটা হচ্ছে বালিগঞ্জ স্টেশন থেকে আসছে, আর উল্টো দিকের রাস্তাটা চলে যাচ্ছে রাসবিহারীর দিকে, অর্থাৎ দেশপ্রিয় পার্কের দিকে। আর এই যে ওভারব্রিজটা হচ্ছে গড়িয়াহাট ওভারব্রিজ, এই ওভারব্রিজটার ঠিক আমরা ডান দিকে এই যে ফুটপাথ রয়েছে, ফুটপাথ ধরে এগিয়ে যাব। এই ডান দিকে এগিয়ে গেলে কিছুটাই দূরে রয়েছে একডালিয়া এভারগ্রিনের পুজো মণ্ডপ। চলুন যাই পুজো মণ্ডপের দিকে। গড়িয়াহাটের ফুটপাথ সম্পূর্ণ বিভিন্ন জিনিসপত্রের এই ইমিটেশন রয়েছে এখানে। হ্যাঁ, এখানে বেশ কিছু ব্যাগ দোকান রয়েছে, প্রচুর জামা কাপড় ও ইমিটেশনের জিনিস রয়েছে। তো যেহেতু সামনেই পুজো রয়েছে, সম্পূর্ণ সাজো সাজো রব, চারিদিকেই রয়েছে অসাধারণ সব কালেকশান। তো আপনারা চলে আসতে পারেন এই গড়িয়াহাটের মোড়ে আর বিভিন্ন রকম আপনাদের পছন্দের জিনিস কেনার জন্য। গড়িয়াহাটের ব্রিজটা বরাবর এগিয়ে যাচ্ছি, সামনেই রয়েছে একটা ক্রসিং। ক্রসিং থেকে ডান দিকে চলে যাব। ডান দিকেই চলে গেলে রয়েছে একডালিয়া এভারগ্রিন ক্লাবের পুজো মণ্ডপ। আর ঠিক তার উল্টো দিকের রাস্তার, অর্থাৎ এই যে সামনে ক্রসিং, এই ক্রসিংয়ের হচ্ছে একডালিয়া এভারগ্রিন ক্লাবের যাওয়ার জন্য রাস্তা। আমরা ডান দিকের দিকে যাব। এই স্টাইল বাজার, স্টাইল বাজারের পাশেই রাস্তাটা রয়েছে। এই রাস্তাটা হচ্ছে একডালিয়া এভারগ্রিন ক্লাবের যাওয়ার পুজো মণ্ডপ। তো এই যে সম্পূর্ণ রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ এখানে প্রতি বছর খুব সুন্দর সুন্দর লাইটিং বানায় এই পুজো মণ্ডপের আশেপাশে। এবং এই সম্পূর্ণ এই রাস্তাগুলো রয়েছে না, এইগুলো এই ফুটপাত জুড়ে, দুদিকের ফুটপাত জুড়ে প্রচুর দোকান বসে। আর সঙ্গে এখানে চন্দননগরের থিমের লাইটিং হয় প্রতি বছর এই পুজো মণ্ডপের সামনে। তো দেখতে পাচ্ছেন দূর থেকে মণ্ডপ প্রস্তুতি অনেকটা এগিয়ে গিয়েছে। বন্ধুরা, এখন ঠিক দাঁড়িয়েছি একডালিয়া এভারগ্রিন ক্লাবের পুজো মণ্ডপের ঠিক সামনটায়। তো এই একডালিয়া এভারগ্রিন প্রতি বছর সুন্দর সুন্দর মন্দির উপস্থাপন করেন। তো এবছর একটি সুন্দর একটি মন্দির স্থাপন করছেন। এবছর হবে পুরীর জগন্নাথ মন্দির, সেই আদলে তৈরি হচ্ছে পুজো মণ্ডপটি। আর এই আশেপাশের চত্বরটা অসাধারণ রয়েছে। এবছর একডালিয়া এভারগ্রিন ক্লাব 82তম বর্ষে পদার্পণ করেছে। আর ভিতরে কাজকর্ম অনেকটাই এগিয়ে গিয়েছে। এখানে সব যে বাঁশগুলো রয়েছে সেই বাঁশগুলো এখানে ইনস্টলেশন হচ্ছে। এই সামনে যে এন্ট্রান্স গেট, এটা অনেকটাই বড় থাকে, একসঙ্গে অনেক দর্শনার্থী প্রবেশ করতে পারেন। আর ভিতরে থাকে বাঁদিকে ও ডান দিকে দুটো এক্সিট গেট। আর এখানে যে উপরে ঝাড়বাতিটা থাকে সেটাও অনেকটা বড় থাকে। ভিতরটা দেখে নেবো কাজকর্ম কতটা এগিয়ে গেছে।
এদিকে এই যে গেটটা রয়েছে, আর এখানে সব দাদারা কাজকর্ম করছে। এখানে যে মায়ের যে বেদিটা, সে বেদিটা তৈরি হচ্ছে এখানে। আর এই যে ঠিক মাঝখানটায় এখানে বিশাল বড় ঝাড়বাতি হয়। প্রতিদিন ক্লাবের ঠাকুর দেখার পর এই রাস্তায়, যে রাস্তাটা আমরা ঢুকেছিলাম, এই রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে গেলেই সামনে যে গড়িয়াহাটের যে ব্রিজটা ছিল, সেই ব্রিজটা পার করেই উল্টো দিকের রাস্তাটা রয়েছে সিংহি পার্কের পুজো মণ্ডপ। আর সিংহি পার্কের পুজো মণ্ডপের এখান থেকে যেতে পায়ে হেঁটে 2 মিনিট লাগে মাত্র। আর যে সমস্ত বন্ধুরা এই আমার চ্যানেলে প্রথম, তাদেরকে বলে রাখি, এরকম পুজো আপডেটেড নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবেন। আর চলুন যাবো এখন সিংহি পার্কের পুজো মণ্ডপের দিকে। এই যে সামনে রাস্তাটা চলে যাচ্ছে, সামনে রয়েছে গড়িয়াহাটের সেই ওভারব্রিজটা। ওভারব্রিজের নিচ দিয়ে একটু এগিয়ে যাব। এই গড়িয়াহাটের ওভারব্রিজের নিচ দিয়ে সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে, সোজাসুজি রাস্তাটাই হচ্ছে সিংহি পার্কের পুজো মণ্ডপের রাস্তা। সিংহি পার্কের পুজো মণ্ডপের যে রাস্তাটা রয়েছে সেখানে এখন পৌঁছে গেছি। এই রাস্তা ধরে একটু এগিয়ে গেলেই রয়েছে সিংহি পার্কের পুজো মণ্ডপ। আর এই যে রাস্তার দুধারে রয়েছে, এখানে সুন্দর সুন্দর চন্দননগরের লাইটিং হয়। এই সিংহি পার্কের রাস্তাটা সম্পূর্ণ রাস্তায় থাকে আলোর অসাধারণ ঝলকানি আর অসাধারণ পরিবেশ। যেহেতু পুজো এখন অনেকটাই বাকি, তাই এখনও পর্যন্ত সেই লাইটিংয়ের সরঞ্জাম এসে পৌঁছয়নি। এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা হচ্ছে সিংহি পার্কে যাওয়ার রাস্তা। পুজো মণ্ডপ দূর থেকে দেখতে পাচ্ছি, বাঁশখুঁটি কাজ আরম্ভ হয়ে গিয়েছে। যেহেতু পুজো আর বেশি দিন বাকি নেই। তৈরি হচ্ছে সিংহি পার্কের পুজো মণ্ডপ প্রস্তুতি। আর সম্পূর্ণ তিন রাস্তার মোড়ে হয় পুজো মণ্ডপটি। তো এখানকার যে রাস্তাটা ফাঁকা রেখেই তৈরি হয় পুজো মণ্ডপটি। এখানে প্রচুর লোক যাতায়াত করে। বাতার অসাধারণ সব ফ্রেম তৈরি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন শিল্পীরা তৈরি করছে বেশ কিছু ফ্রেম। এন্ট্রান্স গেট রয়েছে। আর একডালিয়ার যে পুজো মণ্ডপ হচ্ছে সেদিক থেকেও একটা এন্ট্রান্স গেট রয়েছে। এদিক থেকে গড়িয়াহাটের যে মেন রোড রয়েছে, রাসবিহারী রোড দিয়ে এগিয়ে এলেই এই রাস্তাটা পড়বে।